প্রিয় দর্শক শ্রোতা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক, আমরা আসছি যশোর চৌগাছার গরুর হাটে। যশোর চৌগাছার গরুর হাটে সাধারণত গরু পাওয়া যায়, মাঝে মাঝে মহিষ ওঠে, কিন্তু আজকে দেখতে পেলাম একটা নতুন জিনিস, সেটা হচ্ছে ঘোড়া। আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কি জাতের ঘোড়া, কত টাকা দাম চাচ্ছে, ঘোড়ার খুঁটিনাটি আপনাদের একটু জানানোর চেষ্টা করব। সুপ্রিয় দর্শক, আসুন ঘোড়ার মালিকের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম, নাম কি আপনার?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মিন্টু।
মিন্টু ভাই, নিয়মিতই ঘোড়া আনেন না আজকে?
না না না, আমার বাড়ির ঘোড়া আজকে নিয়ে আইছি।
আজকে নাচছে। দর্শক দেখুন, পুরুষ জাতের একটা ঘোড়া। আপনি কত বছর আগে সংগ্রহ করছেন?
8 বছর আগে, 8 বছর।
8 বছর আগে। কোন জায়গা থেকে সংগ্রহ করছিলেন?
দলগার বাজার, দলগার বাজার।
তখন এর বয়স কত ছিল?
2-3 বছর।
2-3 বছর। দাঁত ভাঙছে?
6 দাঁত, 6 দাঁত।
6 দাঁত ভাঙছে। এর কয় দাঁত হয় সাধারণত? 8 দাঁত, মানে গরুর মতনই 8 দাঁত হয়।
8 দাঁত, 8 দাঁত। হ্যাঁ, গরুর মতন।
6 দাঁত ভাঙছে, তাই তো? দেখুন একজন ওঠার চেষ্টা করছে। ওঠেন ওঠেন,
তুমি পড়ে যাবা না ভাই, তুমি পড়ে যাবা না,
আপনি উঠলে কিছু বলে না। না, ঘোড়াটা বিক্রি করে দিবেন কেন?
টাকার দরকার তাই।
টাকার দরকার। এই ঘোড়াটা আপনি কি কি কাজে লাগাতেন?
এগুলা পাট বই, ধান বই, যাতায়াত বাসই দিই, হ্যাঁ, সব কাজে লাগাই।
সব কাজে লাগান। এটা সাধারণত কি খাইতে দেন আপনি?
এরে কুড়ো খাওয়াই, ভুসি খাওয়াই, কল খাওয়াই, ছোলা খাওয়াই।
কিন্তু আমরা তো জানি ঘোড়ারে খাওয়াইতে হয় ছোলা, কিন্তু আপনি
ছোলা অল্প, ছোলার অল্প কিছু খাওয়াই, ছোলা।
অল্প কিছু খাওয়ান, কিন্তু এর যা আসলে এর যা খাবার দিতে পারেন না।
হ্যাঁ, সেটা দিতে পারিনি,
ঘোড়া যে খাবারগুলো খেতে ভালোবাসে সেগুলো আপনি দিতে পারেন না।
দিতে পারি নাই।
আসলে দাম একটু তো, ওইগুলোর দাম একটু বেশি, তাই তো?
হ্যাঁ, বেশি।
তো ঘোড়াটা আপনি হচ্ছে যখন কিনছিলেন কত টাকা দিয়ে কিনছিলেন?
ঘোড়াটা 12,000 টাকা দেখে নিলাম।
12,000 টাকা দিয়ে কিনছিলেন। 8 বছর এর লালন করছেন, নিজের কাজে ব্যবহার করছেন। এখন দাম চাচ্ছেন কত?
তার দাম চাচ্ছে 30,000।
30,000 টাকা আপনার চাওয়া দাম।
হ্যাঁ,
দেখুন দর্শক, 6 দাঁতের একটা পুরুষ ঘোড়া, ভাইয়ের চাওয়া দাম 30,000 টাকা। এই ঘোড়াটা আপনি কত হলে বিক্রি করবেন?
15,000 টাকা ছেড়ে দেবো।
15,000 টাকা হলে ছাড় দিবেন, তাই তো? এদের কত বছর পর্যন্ত এদের সাধারণত কাজে লাগানো যায়? বা
25 বছর, 30 বছর,
25-30 বছর। এরা মানে আমাদের বাংলাদেশের আবহাওয়া এরা কত বছর বেঁচে থাকে?
40-50 বছর।
40-50 বছর বেঁচে থাকে, তাই তো?
হ্যাঁ।
ঘোড়াটার বয়স 10 থেকে 11 বছর। ভাই বলতেছে বাংলাদেশের প্রেক্ষাপটে ঘোড়াগুলো 40 থেকে 50 বছর বেঁচে থাকে। 15,000 টাকা হলে ঘোড়াটা ছাড়ে দিবে ভাই। ঠিক আছে, তো ভালো থাকবেন। হ্যাঁ।